হাই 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 ভাইরা, কি করলেন এটা ভাই?
ভাই ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি ভাই, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ চুলা খাইতে যাবো তো ভাই, চুলা
জি ভাই। আরে ভাই ভাঙা ফাটার দিন শেষ তো, আজকে এটা ম্যাজিক চুলা নিয়ে আসছি, রান্না হবে মাত্র 6 টাকায়।
ভাঙা ফাটার দিন শেষ, মাত্র 6 টাকায়।
দেখেন এটা কিভাবে রান্নাটা করি দেখেন ভাই।
কিন্তু ভাই আপনার চুলা এরকম গর্ত কেন?
আমার গর্ত, এই চুলা গর্ত কেন? এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল, এই যে এই ধরনের পাতিল আছে না, এই যে এরকম পাতিল দিয়ে আপনি এটা রান্না করতে পারবো।
হ্যাঁ,
এই যে ভাই।
ওরে ভাই, এই পাতিলে রান্না করা যাবে?
জি ভাই,
আচ্ছা দেখেন, মানে চুলার মধ্যে পানি কিন্তু বলকে যাচ্ছে কতটা চমৎকার ভাবে, মানে অবস্থান, মানে আগে কিন্তু চুলা ফাইটা যাইতো, ভাঙা যাইতো, এখন কিন্তু ভাঙা ফাটার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে।
জি ভাই। এই যে এটা আমি আপনাকে সরাইয়া এখানের মধ্যে আমি এই যে আমি পানিটা চাপাই দিই, দাঁড়ান এটা একটু অফ করে নেই।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বরফটা একটু চাপায় দেন, জাস্ট দেখেন মানে কত সহজে মানে পরিষ্কার করে ফেলাইলেন চুলা, easy to clean.
এই যে ধরেন, এই যে, এই যে ধরেন, এই যে, এই যে একদম, এই যে Easy to clean, এই যে
দেখেন মানে কত সহজেই চুলা কিন্তু পরিষ্কার কিন্তু হয়ে যাবে।
কত সহজেই আজকে পরিষ্কার হবে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এবং এই চুলার মধ্যেই ভাই, এই যে ধরেন, এই যে, এই যে, জি, এই যে ভাত রান্না করলাম ভাই।
সিলভারের পাতিল, ওরে ভাই পাতিল লড়ে না ভাই,
ভাই লড়বে কেন ভাই? এই যে দেখেন, এই যে ভাত বসায় দিলাম, বুঝছেন?
এই চমৎকার জিনিস। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আপনি বলতে পারেন যে এই চুলার মধ্যে কি খালি ভাতই হইব নি?
তাহলে
ভাত না, এই চুলার মধ্যে এই যে দেখেন আজকে মাছও হবে।
ইলিশ মাছ, ও রে একেবারে সেট করে উঠছে।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, মাত্র 6 টাকায় রান্না হবে ভাই। এই যে দেখেন, 6 টাকায় রান্না, সারা মাস 180 টাকা।
6 টাকায় রান্না সারা মাস। দেখেন 6 টাকায় সারা দিনের রান্না, সারা মাস কিন্তু 180 টাকায় কিন্তু রান্না করবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
আজকে কিন্তু কুইজ আছে ভাই।
আবার কি কই,
আজকে এই চুলার দাম যে কমেন্টে বলতে পারবে তার জন্য থাকবে এরকম একটা চুলা গিফট, টাকা ছাড়াই নিবে।
হ্যাঁ মানে টাকা ছাড়াই নিবে, শুধু কমেন্টে এই চুলার দাম কত হতে পারে।
আমি তো একটা দাম বলবো, আগে বুঝবেন, পরে দর্শক বুঝুক।
ওকে আচ্ছা
আমি তো একটা দাম বলবো, আমি দাম বলার সাথে সাথে যদি এই দামের সাথে যদি কাস্টমারের দাম মিলে যায় তাহলে আমি একটা চুলা আপনাকে গিফট করে দেব
ওকে আচ্ছা ওকে দর্শক, লাইভে যারা আছেন এই চুলার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। ওরে ভাই একবারে ভাজা ভাজি হইতেছে সেট কইরা।
ভাই। একদম স্যাতকেরা বাজাবাজি হবে ভাই।
ওয়াও দেখেন কত চমৎকার ভাই। এই চুলায় কি শুধু ভাত আর ভাজাভাজি করা যায়?
এই যে দেখেন মাংস রান্না করে রেখে দিছি।
ওরে ভাই রসা রসা কষা কষা, দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে, মানে সারা মাসের রান্না,
হ্যাঁ ভাই, রসা রসা কষা কষা মাংস। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
সারা মাসের রান্না
সারা মাসের রান্না মাত্র 180 টাকায়, দৈনিক 6 টাকা, 6 টাকায়, মাত্র 6 টাকায়।
দৈনিক 6 টাকায়। দেখেন মানে কত সুন্দর ভাবে সহজ ভাবে রান্না বান্না কিন্তু করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওকে।
ওরে ভাই, ভাই এই চুলা কি স্টিলের চুলা
এই চুলা হলো আপনার ইনভার্টার চুলা ভাই।
লেখা আছে?
হ্যাঁ অবশ্যই ইনভার্টার, সাহারা ব্র্যান্ডের।
ওকে, ইনভার্টার সাহারা কোম্পানি কিন্তু হবে।
আগে গুগলে সার্চ দিবেন, পরে কিনবেন।